কেয়ামতের দিন এক শ্রেণীর ব্যক্তিদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। পবিত্র কোরআনুল কারীমের 84 নম্বর সূরা, সূরা আল ইনশিকাক এর 10 থেকে 15 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ওয়া মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরি, আর যাকে তার আমলনামা তার পিঠের পিছন দিক দিয়ে বাম হাতে দেওয়া হবে, ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে মৃত্যুকে ডাকবে, ওয়াসলা সাঈরা, এবং জ্বলন্ত আগুনে প্রবেশ করবে, ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা, কারণ সে তার পরিবার পরিজনের মাঝে আনন্দে মগ্ন ছিল। ইন্নাহু যান্না আল্লা ইয়াহুর, সে ভাবতো যে সে কখনো আল্লাহর কাছে ফিরে যাবে না। বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা, অবশ্যই ফিরে যাবে, তার প্রতিপালক তার প্রতি দৃষ্টি রাখছেন। তাহলে অত্র আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারলাম যে কিয়ামতের দিন এক শ্রেণীর ব্যক্তিদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, এই ব্যক্তি আমলনামা পেয়ে এত ভীত হবে, এত সন্ত্রস্ত হবে যে সে এক নম্বরে মৃত্যু কামনা করবে। কিন্তু সে যতই মৃত্যু কামনা করুক, কিয়ামতের দিন জাহান্নামীদের আর মৃত্যু হবে না। আল্লাহর কালাম সাক্ষ্য দেয় পবিত্র কোরআনুল 87 নম্বর সূরা, সূরা আলাইয়ের 13 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, অতঃপর সেখানে সে মরবেও না, বাঁচবেও না। তাহলে অত্র বিবরণ থেকে আমরা বুঝতে পারি যে জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর তাদের আর মৃত্যু হবে না। দেখুন এ সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে সহিহ মুসলিমের 2850 নম্বর হাদিস, ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা সারা আহলুল জান্নাতি ইলাল জান্নাতি ওয়া আহলুন নারি ইলান নার, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর এবং জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর জিয়া বিল মাউত, মৃত্যুকে উপস্থিত করা হবে। অন্য বর্ণনা এসেছে যে মৃত্যুকে সাদা কালো ভেড়ার আকৃতিতে জান্নাত এবং জাহান্নামের মাঝে উপস্থিত করা হবে। সুম্মা ইউসবাহু, অতঃপর তাকে জবেহ করে দেওয়া হবে। সুম্মা ইউনাদি মুনাদিন, অতঃপর একজন আহ্বানকারী আহ্বান করে বলবেন, ইয়া আহলাল জান্নাতি, হে জান্নাতীরা, লা মাউতা, এখানে আর তোমাদের কোনো মৃত্যু নেই। ওয়া ইয়া আহলান নার, হে জাহান্নামীরা, লা মাউতা, এখানে আর তোমাদের কোনো মৃত্যু নেই। ফায়াজদাদু আহলুল জান্নাতি ফারহান ইলা ফারহিম, জান্নাতীদেরকে যখন এই সুসংবাদ দেওয়া হবে তোমাদের জান্নাতে আর কোনোদিন মৃত্যু হবে না, তখন তাদের আনন্দের উপর আরো আনন্দ বেড়ে যাবে। ওয়ায়াজদাদু আহলুন নারি হুজনান ইলা হুজনিহিম। আর জাহান্নামীদেরকে যখন সুসংবাদ দেওয়া হবে, জাহান্নামে তোমাদের আর কোনো মৃত্যু হবে না, তখন জাহান্নামীদের দুঃখের উপর আরো দুর্দশা বৃদ্ধি পাবে। তাহলে সম্মানিত উপস্থিতি, অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতে যাওয়ার পর তাদের আর কোনো মৃত্যু হবে না, এবং জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, এই জাহান্নামীদের আর কোনো মৃত্যু হবে না। তাহলে যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, এই সমস্ত ব্যক্তিরা এক নম্বরে মৃত্যু কামনা করবে, দুই নম্বরে শেষ করে দেবো কি? হ্যাঁ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়, আজান অলরেডি অনেক মসজিদে হয়ে গিয়েছে, সুতরাং আলোচনা দীর্ঘায়িত আরো সময় ছিল, কমপক্ষে আধা ঘন্টা আলোচনা করলে আলোচনা আর কি আমি শেষ করতে পারতাম। সুতরাং আমি যতটুকু আলোচনা করলাম খুবই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর। কেয়ামতের দিন আপনার আমলনামা যদি ডান হাতে আসে তাহলে আপনি হবেন বড় ভাগ্যবান, পক্ষান্তরে যদি আপনার আমলনামা বাম হাতে আসে তাহলে আপনি হবেন সবচেয়ে হতভাগা। সুতরাং আল্লাহর কাছে আমরা দোয়া কবুলের মুহূর্তে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে কিয়ামতের দিন আমলনামা ডান হাতে দিও, সকল আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।